ফেনী শহীদুল্লাহ কায়সার সড়কের একটি বাড়িতে গ্যাস লাইন বিস্ফোরণে একই পরিবারের তিনজন দগ্ধ হয়েছেন। তাদের মধ্যে দুজনকে গুরুতর অবস্থায় ঢাকায় পাঠানো হয়েছে। দগ্ধদের মধ্যে আছেন মা ও দুই মেয়ে। স্থানীয়রা জানান, শুক্রবার রাত 11টার দিকে শহীদুল্লাহ কায়সার সড়কের শফিক ম্যানশন থেকে বিকট শব্দ পাওয়া যায়। শব্দ শুনে বাইরে এসে আগুন জ্বলতে দেখেন তারা। বিস্ফোরণের খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে আসে। তবে তার আগে আগুন নিয়ন্ত্রণে আনেন স্থানীয়রা। প্রাথমিকভাবে বিস্ফোরণের কারণ জানাতে পারেনি ফায়ার সার্ভিস।
দরজা যখন পড়ে গেছে, সামনে আসে দেখতে পাচ্ছি যে দরজা তিনোটাই পড়ে গেছে। দুইজন মহিলা দেখতেছে এবারে ছিন্ন ভিন্ন পোশাক সহ উপর থেকে নামতেছে।
মোটামুটি আগুনটা একটু কমছে, কমার পরবর্তীতে মানুষ যখন উঠছে তখন আমি আবার আমার রুমে চলে গেছি। তো যাই দেখি যে আমার রুমের দরজাগুলো সব কিছু ভেঙে গেছে গা।
প্রথমে মনে করছিলাম আমরা আগুন লাগছে, এরপরে মনে করছিলাম আমরা গ্যাস বিস্ফোরণ, কিন্তু পরবর্তীতে আমি যখন উপরে আসি দেখি যে আসলে গ্যাস বিস্ফোরণ না, আসলে কি।